কোরবানি না দিয়েও আমরা এত গরুর মাংস কোথায় পেলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর কেন কোরবানি দিলাম না, অনেকে হচ্ছে রিলস দেখে কমেন্ট করছো আপু তোমরা কি কোরবানি দাও নাই, সেটাই সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এটা আমাদের ঈদের দিনের ভ্লগ, যদিও তোমরা এটা 2 দিন পর পাবা, যেহেতু যেদিনের ভিডিও সেদিন আপলোড দেওয়া সম্ভব না, কারণ আমরা সারা দিনের সবকিছু আপলোড দেই একবারে, দিন শেষে এডিটে একটা প্রসেসিং থাকে, তারপর হচ্ছে তোমার আপলোডের একটা প্রসেসিং থাকে, যার জন্য তোমরা 2 দিন পর পর হচ্ছে ভিডিও পাও। তো দেখো ঘুম থেকে উঠে গেছে সবাই, আর আমি আর আখি উঠি নাই। তোমাদের ভাইয়া তারপর ইরফান সামি ওরা হচ্ছে গোসল করে নামাজ পড়তে যাচ্ছে একদম সকাল সকাল। আমার একটু একটু মনে আছে যে ডেকে জাস্ট বলে গেছিল যে নামাজ পড়তে যাচ্ছি আমরা, আর আপা হচ্ছে ঘুম থেকে উঠেই ওদের জন্য সেমাই টেমাই রান্না করছে। মানে আপা আসছে দেখে একদম টেনশন ফ্রি, আমরা দুই বই ঘুমাইতে পারছি। আর যেহেতু আমরা একটু অসুস্থ আর রাতে একটু লেট করে ঘুমাইছিলাম, যার জন্য হচ্ছে উঠছিও একটু লেট করে। তো এখন দেখো ওদের নামাজ শেষ, আর কুটুবুড়িটাও আসছিল ওর বাবার সাথে, দেখছো মাশাআল্লাহ বললো সবাই কুটুবুড়িটাকে দেখে। তারপরে এখানে সবার সাথে সবাই ঈদ মোবারক হচ্ছে কোলাগুলি করতেছে, আর সবাইকে দেখো পাঞ্জাবি পরে কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর টুপি পরলে কিন্তু ছেলেদের অন্যরকম একটা সৌন্দর্য ফুটে ওঠে চেহারার মধ্যে। আমি জানি না, আমার খুব ভালো লাগে যে এই ছেলেরা হচ্ছে এই পরে। আর তোমাদের ভাইয়া নামাজ পড়ার সময় পায়ের রগে টান লাগছে, যার জন্য হচ্ছে হাঁটতে পারতেছে না, দেখো পায়ে টান লাগতেছে, ইভেন এখনো তার পায়ে হচ্ছে টান লাগতেছে, মানে হয় না মাঝে মাঝে রগ এলোমেলো হয়ে যায়, সেরকমই কিছু একটা হয়েছে। আর এই মসজিদের সামনে রাস্তাটা সবসময় এত সুন্দর থাকে, কিন্তু এখন হচ্ছে কাজ চলতেছে, যার জন্য এরকম এলোমেলো দেখলেই তোমরা বুঝতে পারবো যে এখানে কাজ চলতেছে, এই জন্য রড টড দেওয়া। এছাড়া সবসময় গোছানো থাকে। সোসাইটির মধ্যে সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এই সাইড। বিয়ের পরে প্রথম প্রথম হচ্ছে তোমাদের ভাই এখানে শুট করে দিত আমাকে, মানে আমাদের বিয়ের পরে প্রথম প্রথম। আর হচ্ছে আজকে তো ঈদের তৃতীয় দিন, তো কারা কারা এখনো গ্রামে আসো নাকি তোমরা হচ্ছে বাসায় চলে গেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এবার আসি যে আমরা কেন কোরবানি দেই নাই। তোমাদের ভাইয়ার সাথে আমার যখন বিয়ে হয় তখন তোমাদের ভাইয়ার প্রিভিয়াস লাইফে যে ছিল তার সাথে যতদিন ছিল এই সব কিছু মিলায়া তার বিভিন্ন চাহিদা পূরণ করতে যায়, দেন তোমাদের ভাইয়ার জন্য তোমাদের ভাইয়া প্রায় 9 লাখ টাকার ঋণ ছিল। সেই ঋণ আমার সাথে বিয়ে হয়েছে এই 2 বছর হয়েছে, আলহামদুলিল্লাহ 2 বছরে আমরা 80% ঋণ কমপ্লিট করে ফেলছি আমি আর তোমাদের ভাইয়া মিলে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখনও 20% ঋণ বাকি আছে। আর তোমরা তো সবাই জানো যে ঋণ থাকলে তাদের জন্য কোরবানি হবে না, তোমার হচ্ছে ঋণ যদি 1 টাকাও থাকে তাহলে তোমার কোরবানি দিয়ে কোনো লাভ নেই। তো অবশ্যই নিয়ম মেনেই কোরবানি দিতে হবে, যার জন্য এবছর আমাদের কোরবানি দেওয়া হয়নি। তারপরও রিজিকে থাকলে তো আর মাংসের অভাব হয় না, আলহামদুলিল্লাহ। যদিও আমরা মাংস কিনে রাখছিলাম, এখন দেখো আপা যেগুলো কাটতেছে এগুলো হচ্ছে কেনা মাংস, আমাদের হচ্ছে 2 কেজির মতো এখানে আছে, আমরা বাসায় খাওয়ার জন্য কিনে রাখছিলাম, কিন্তু রিজিকে ছিল, যার জন্য আজকে এত এত মাংস বাসায় চলে আসছে, যেটা তোমরা দেখতে থাকো।
আর এর সাথে হচ্ছে তোমাদের ভাই আর কি আমাদের আপা, তোমাদের ভাইয়া না সরি, আপার হচ্ছে হাত পুড়ে গেছে আজকে, মানে এই যে পোলাও রান্না করতে যে গরম পানিটা উঠাইতে যে হচ্ছে হাতে লাগছে। কখনো আপার হাত থেকে কোনো কিছু পড়ে না, কিন্তু আজকে কিভাবে যে গরম পানিটা হাতে পড়লো, হাতে পায়ে একদম বাজে অবস্থা। তাও সাথে সাথে বরফ দেওয়ার কারণে মানে কোনো ঠোসকা টোসকা পড়ে নাই, বাট অনেকটা ব্যথা পাইছে। আর এই গরমের মধ্যে তো গরমের তা লাগা, আরো তাপ লাগলে আরো বেশি জ্বলে। তো এটা বললাম যে ঈদের দিন সবাই একটু কাজ বাজ যারাই করো একটু সাবধানে করো, তাড়াহুড়ো করতে যে হয় কি অনেক ইনসিডেন্ট এভাবে ঘটে যায়, তো সবাই একটু সাবধান থাইকো। তারপর এখানে হচ্ছে পোলাও মাংসটা রান্না করতেছে আমাদের সবার জন্য, আর সকালবেলা হচ্ছে রুটি বানাবে। আর হচ্ছে তোমাদের ভাইয়ার একটা কথা আছে না, যে অনেকে যারা আমাদের ভিডিও আগে থেকে জানো তারা জানো তোমাদের ভাইয়ার হচ্ছে জীবনের দ্বিতীয় জীবনসঙ্গী হিসাবে আমি আসছিলাম। তো সবার কাছে আমি শুনছি যারা দ্বিতীয়বার আসে বউ হয়ে তারা নাকি সংসার একদম গোছানো পায়, কিন্তু আমি যখন আসছি আমি তো জানতাম না যে তার বউ ছিল বা কিছু। তো যাই হোক, যখন আসছি তখন সে ছিল একদম একটা ভাটার মুখে, পুরো 9 লাখ টাকার ঋণ, তারপরে এই ঝামেলা ওই ঝামেলা, মানে পুরা ডিপ্রেস ছিল তোমাদের ভাইয়া। কি যে অবস্থা ছিল তখন যেটা বলে বুঝাইতে পারবো না। সেখান থেকে আমি তোমাদের ভাইয়ার পাশে থাকছি। ইভেন আমি তোমাদের এটা বলি যে সেই বউয়ের হচ্ছে ইচ্ছা মতো ফ্রিজ, তখন তোমাদের ভাইয়া একসাথে ফ্রিজ, তারপরে ব্লেন্ডার মেশিন এগুলা বাকিতে নিয়ে দিছে, সেই টাকাটাও আমি এসে এখনো পর্যন্ত আমি দিচ্ছি। যে হচ্ছে যার কাছ থেকে ফ্রিজ আনছি সেও আমাদের ভিডিও দেখে, একটা ছোট ভাই, ওকে এখনো পর্যন্ত টাকা দিচ্ছি। অনেকটা দেওয়া হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে, ইনশাল্লাহ সেগুলোও দিয়ে দিব। কারণ তোমাদের ভাইয়া তখন একটা কথা আছে না যে খুব অল্প বয়সে তোমাদের ভাইয়ার বিয়ে হয়েছিল, 17 বছর বয়সে সে তখন বিয়ে করছিল। তো তার ইনকামই বা কি হবে, কিন্তু বউয়ের যদি চাহিদা বেশি থাকে তাহলে তো সেরকম কাজ করতেই হবে, যার জন্য সে অনেক ঋণে হচ্ছে জড়ায় যায়। তারপর সে যেহেতু ফটোগ্রাফার, সে কি করে কিছু ঋণ করে সে ক্যামেরা কিনে, কারণ তার ফ্যামিলি থেকে তাকে এক টাকাও সাপোর্ট করে নাই, একটা ক্যামেরাও কখনো কিনে দেয় নাই। আর হচ্ছে কোনো তার শ্বশুরবাড়ির ফ্যামিলি থেকেও না, তার ফ্যামিলি থেকেও না, শ্বশুরবাড়ি দেওয়াটা সে নিতও না, দিলেও তারপরে তারা কখনো হেল্প করে নাই। আর উল্টা হচ্ছে আরও তার বউয়ের চাহিদা পূরণ করার জন্য হচ্ছে সে একটার পর একটা লোন করে ক্যামেরা করছে, সে কিন্তু সেই ক্যামেরার ইনকামের টাকা দিয়ে সেই লোন আর দেয় নাই। যার জন্য হচ্ছে তোমাদের ভাইয়া ফটোগ্রাফিতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক টাকা, যারা ফটোগ্রাফি করে তারা কিন্তু জানে, যারা ফটোগ্রাফার সিনেমাটোগ্রাফার তারা কিন্তু জানে অনেক টাকা, কিন্তু ধরে রাখতে হবে, কারণ টাকাটা তুমি একবারে পেয়ে যাবা যখন সিজন চলে, যেমন বিয়ের সিজনে, তখন অনেক টাকা, কিন্তু সেই টাকাটা তোমার সারা বছর ধরে রাখতে হবে, হিসাব করতে হবে। কিন্তু বাসার বউয়ের যদি এত চাহিদা থাকে তাহলে কিভাবে সে করবে? যার জন্য ইভেন শুধু ফ্রিজটা তো আমি উদাহরণ দিলাম, এরকম যে আরো কত কিছু এসে আমি দিছি। সেই বউ হচ্ছে শাড়ির বিজনেস করতো, এক জায়গা থেকে হচ্ছে টাকা লোন নিয়ে, সেই লোন পর্যন্ত আমি এসে দিছি। সেই লোনওয়ালারা বলতেছে যে আপনি একটা বই, যে আপনার হাজব্যান্ডের আগের বউয়ের লোন সেটা আপনি দিছেন এসা, মানে কি বলবো, যে বলে না এক জায়গা থেকে কষ্ট করে এসে আর এক জায়গায় সুখ করবো। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসে, সেদিক থেকে আমি অনেক সুখী।
বাট প্রথম দিকে অনেক ঝামেলা ছিল, কারণ আমার এই যে ঋণ টিন এগুলো একদমই ভালো লাগে না। আর আমার হাজব্যান্ডের টেনশন মানে আমারও টেনশন, আমি যেহেতু তার লাইফে তখন জড়িত, তার মানে সেগুলো আমারও। তখন তো তোমাদের আখি আপু আসে নাই, তোমাদের আখি আপুর সাথে পরিচয় হয় নাই। তখন আমরা দুইজন মিলে আমি সব বুদ্ধি করে মোটামুটি তারপর তোমাদের ভাইয়ার ঋণগুলো দিতে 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 এই 2 বছরে 9 লাখ টাকা কিন্তু কম কিছু না, ঠিক আছে? ফ্যামিলির সাপোর্ট ছাড়া না আমার ফ্যামিলি থেকে নিছি না তোমাদের ভাইয়ার ফ্যামিলি থেকে নিছি, আমরা দুইজন মিলে সেখান থেকে দিতে দিতে। আর তখন তো এমন না যে ব্লগিং থেকেও আমাদের আর্নিং হইতো, আলহামদুলিল্লাহ এখন তো হয়, এখন তোমাদের ভাইয়ার ফটোগ্রাফি থেকেও হয়, আমাদের হচ্ছে ব্লগিং থেকেও হয়। কিন্তু তখন কিন্তু আমাদের ব্লগিং থেকে মনিটাইজেশনই অন হয় নাই, তখন মনিটাইজেশন অন হয়েছে আমাদের এই 6 মাস হয়েছে। তো তখন হচ্ছে খুবই কষ্ট করে আমরা চলছি, অনেক হিসাব করে চলছি, তারপর হচ্ছে ঋণগুলা আস্তে আস্তে কমপ্লিট করছি। আলহামদুলিল্লাহ 80% দেওয়া শেষ, এখন হচ্ছে আর 20% বাকি, এটাও দিয়ে দিব, খুবই তাড়াতাড়ি দেওয়া হয়ে যাবে। আর খুব তাড়াতাড়ি তোমাদের ভাইয়ার একটা বড় স্বপ্ন পূরণ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তোমরা সবাই দোয়া করো, আমাদের সাথে থাকো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, কারণ তোমরা আমাদের ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছো। লাইক তোমাদের সাথে ভালো লাগা মন্দ লাগা সবকিছুই আমি শেয়ার করি, এই জন্য কিন্তু এই ডিটেলসে বললাম কেন আমরা কোরবানি দিব না, আর নয়তো কিন্তু এত কিছু বলতাম না যে এত ঋণ টিন এত কিছু। তারপর বলবো সবসময় দোয়া করো যে তোমাদের তিশা আপু যেন এভাবে স্ট্রং থাকতে পারে, তোমাদের ভাইয়ের পাশে সবসময় থাকতে পারে। আর আখি যখন আসছে তখন আমাদের ঋণ অনেকটাই কমে গেছে, তারপরও যা ছিল আখিও আমাদের অনেকটাই বুঝে, অনেকটাই সাপোর্ট করে, ওসব জেনে শুনেই আসছে। অনেকেই মনে করো ও হয়তো বা লাখ লাখ কোটি কোটি টাকা দেখে আসছে, না ভাই আমার জামাইয়ের কোটি কোটি টাকা নাই, কিন্তু আমার জামাই একদম গরিব না, আলহামদুলিল্লাহ আমার জামাইয়ের যথেষ্ট আছে, আমরা খুশি। সব থেকে বড় কথা কি জানো, আমাদের দুই বউয়ের তেমন কোনো চাহিদাই নেই, আমরা যেটা পাই আমরা সেটাই খুশি হই আলহামদুলিল্লাহ। আর হচ্ছে ঋণ করে জামাইকে প্রেশার দিয়ে জামাইয়ের থেকে কোনো কিছু আদায় করব এমন ইচ্ছা আমাদের অ্যাটলিস্ট নাই আলহামদুলিল্লাহ। বউ হিসাবে এতটুকু বলতে পারি যে সেই ইচ্ছা আমাদের নাই। যাই হোক, তোমরা দোয়া করো এই 20% ঋণের জন্য আমরা তাড়াতাড়ি দিতে পারি ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি দিয়ে দিব। আর হচ্ছে সামনের বার কোরবানি দিব আল্লাহ বাঁচায় রাখলে, তোমরা সবাই তখন দেখতে পারবা যদি তখন পর্যন্ত ব্লগিং করি তাহলে। আর হচ্ছে আমাদের কুটুবাবুগুলোও তখন আল্লাহ যদি সুস্থভাবে দুনিয়ায় পাঠায় আমাদের সাথে থাকবে, তো একবারে তখন কোরবানি দেয়া হবে। তো দেখো সকালবেলা খাওয়া দাওয়া করে হচ্ছে ওরা বাইরে গেছিল, আমি যাই নাই ওদের সাথে। ওরা একটু এই যে সোসাইটির ভিতরেই একটা হচ্ছে নার্সারি আছে, সেখানে গেছিল আমার ভাই, তারপরে সামি, মানে সামি তো আমার ভাই সরি, তারপরে ইরফান, তারপরে হচ্ছে আহাদ, তারপর তোমাদের আখি আপু, ওরা সবাই মিলে হচ্ছে বাইরে গেছিল। বাইরে যেয়ে হচ্ছে এইখান দেখো নার্সারিতে গাছ দেখতেছে, যে মানে এই ছেলেটার এত গাছ পছন্দ, আল্লাহ জানে কোনোদিন আমাদের নিজেদের বাড়ি হলেও যে কি বানায় রাখবে গাছ দিয়ে। তো এরপর হচ্ছে আসলে মন যাদের ভালো তাদেরই গাছ ফুল এগুলো পছন্দ। ওর সবসময় গাছ খুব পছন্দ করে, ওর মনটা একদম সরল, একটা বাচ্চা মানুষের মতো ওর মন। আর ওকে দেখলেও বাচ্চা বাচ্চা মনে হয়, ওর বেবি ফেস তো, তাই ওর বয়সটা বোঝা যায় না, ও কিন্তু আমাদের থেকে মোটামুটি ভালোই বড়। তো এখন হচ্ছে ফিরে আসি যে এত মাংস আমরা কোথায় পাইছি। ভাইয়া আসছে হচ্ছে গ্রাম থেকে, দুলাভাই হচ্ছে নিয়ে আসছে এই মাংসগুলো। তো এগুলো হচ্ছে ভাইয়াই কেটে দিচ্ছে, যেহেতু আজকে হচ্ছে আপার হাত পুড়ে গেছে, তারপর হচ্ছে আমি তো অসুস্থ, তোমাদের আখি আপু অসুস্থ, এই জন্য ভাইয়া নিজেই কেটে দিচ্ছে। আর আমাদের বাসার হেল্পিং হ্যান্ড যারা, ওরা হচ্ছে ছুটিতে আসছে সবাই কোরবানির জন্য। তারপর আমি বসলাম যে ভাইয়া অনেকগুলো কেটে দিছে, এখন তাহলে এগুলো আমি প্যাকেট করে রাখি। তো যেগুলো আমার কাছে বড় বড় মনে হচ্ছে সেগুলো কেটে তারপর হচ্ছে কাবাবের জন্য আলাদা করে রাখতেছি, তারপর হচ্ছে প্যাকেট করে এগুলো রাখবো। এর মধ্যে হচ্ছে আমার ভাসুর ফোন দেয় তোমাদের ভাইয়াকে যে হচ্ছে আসতেছে, কেন সে আবার কতগুলা মাংস নিয়ে আসছে। এই মাংসগুলো যেগুলো এখন দেখতেছো এগুলো কিন্তু সব হচ্ছে ভাইয়া গ্রাম থেকে নিয়ে আসছে, মানে আমাদের দুলাভাই সে গ্রাম থেকে নিয়ে আসছে আমাদের জন্য। এখানে কিন্তু অনেক, ও এখানে তারপর আরো ফ্রিজে আসছে, সেগুলো হচ্ছে আমাদের পাশে ফ্ল্যাটের আন্টি দিছে, দেন আমাদের বিল্ডিং এর আরো একটা আন্টি হচ্ছে দিয়ে গেছে, যারা কোরবানি দিছে তারা, কারণ তারা জানে আমরা কোরবানি দেই নাই, তো তারা দিয়ে গেছে। তো রিজিকে থাকলে বলে না যেভাবে হয়ে যায়। আমরা কিন্তু 2 কেজি মাংস কিনে রাখছিলাম যে আজকে খাওয়ার জন্য, আর যেই গরম পড়ছে 2 কেজি বেশি তো আর আমাদের এই কয়জন মানুষের লাগবে না একদিনের জন্য। তো সেখানে দেখো কত কেজি পেয়ে গেছি, এখানে তো অনেক মাংস আছে। তো ভাইয়া হচ্ছে মাংস চর্বি এগুলো সব আলাদা আলাদা করে কাটছে, আমি সবকিছু মিলায় রাখতেছি। এগুলা গোছাইতে গোছাইতে দেখবা যে তোমাদের ভাইয়া আবার মাংস নিয়ে চলে আসবে। তো এখানে আমি রাখি সেটা নিয়ে কথা বলতেছি যে আলাদা আলাদা করে রাখবো। আর হচ্ছে অনেকগুলো পলিথিন লাগবে এখন এগুলো রাখার জন্য। আর পলিথিন সবসময় আমরা জমায় রাখি বাসায়, এই ফ্রিজে মাছ মাংস এগুলো রাখার জন্য। এটা কে কে করো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর 3 দিন তো হয়ে গেছে, যারা গ্রামে গেছো তারা তো এখন ফিরে আসবা। আসলে ফ্যামিলির মানুষকে রেখে চলে আসাটা কিন্তু অনেক কষ্টকর, সবার কষ্টই বুঝি। আর যাদের বাবা মা বেঁচে নাই সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে জান্নাত নসিব করুক। আর যাদের বাবা মা বেঁচে আছে তাদের জন্য দোয়া করি, তারা সুস্থ থাকুক, অনেক বছর বেঁচে থাকুক। আসলে বাবা মা যাদের নাই তারাই বুঝে যে এই কষ্টটা কি। তো দেখো এখন এখানে হচ্ছে সবকিছু আমি রাখতেছি, আর আপার কাছে জিজ্ঞেস করতেছি যে আপা এটা ঠিক আছে, এটা ঠিক আছে। তো দেখবা যে হ্যাঁ সংসারের বড় বউ আমি, কিন্তু এখন হচ্ছে আপা যেহেতু আসছে সে আমাদের গার্জিয়ানের মতো। আর হচ্ছে তোমাদের আখি আপু, তারপর হচ্ছে আপা, এরাই ডিসিশন করে বেশিরভাগ জিনিস, কিন্তু আমি ওই মাঝে মাঝে ওদের সাথে একটু হেল্প করি আর কি। আর আমি তো এইভাবে এখন বসতে পারি না, তাও আজকে বসলাম যে আপার হাতটা যেহেতু পোড়া, আর ভাইয়া অনেকক্ষণ বসে এগুলা কেটে দিছে, এখন সে দুলাভাই মানুষ, সে আবার এগুলা এখন প্যাকেট করবে, এটা দেখতে কেমন লাগে না, সে তো আমাদের বাসার জামাই, যার জন্য হচ্ছে আমি নিজে প্যাকেট করলাম। তো এখন হচ্ছে এগুলো সব প্যাকেট করে মানে কোনো রকম এখান থেকে উঠতে পারলে বাঁচি। এত গরম লাগতেছে, কিন্তু এই পাশে হচ্ছে চার্জার ফ্যান ছেড়ে রাখছি। আর ঈদের দিন মোটেও বৃষ্টি হয় নাই আমাদের এখানে সাভারে। তো তোমাদের কোন কোন জেলায় ঈদের দিন বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো এরপর দেখো আজকে রাতের জন্য হচ্ছে এগুলো রান্না হবে, তো সেটাও কিন্তু দুলাভাই দেখো এখন সব ম্যারিনেট করে দিবে। বলতেছে যেহেতু আপার হাত পুড়ে গেছে আর আমরা অসুস্থ, আর বুয়াও নাই বাসায়, মানে আমাদের হেল্পিং হ্যান্ড তারাও নাই, সেজন্য বলতেছে যে আমি রান্না আজকে করতেছি।
তো দেখি ভাইয়া কি কি দিয়ে ম্যারিনেট করে। ফার্স্টে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিল, তারপর আদা রসুন বাটা দিয়ে দিল। এরপর দেখি কি কি দেয় আমাদের দুলা ভাই, তার থেকে নতুন ভাবে রান্না শিখি আমরা। আসলে এক একজন মানুষের এক একভাবে রান্না করার সিস্টেম। তো এখন এখানে গুঁড়া মশলা যা যা আছে সবকিছু দিয়ে দিচ্ছে। তো এই রান্নার ভিডিও দেখতে দেখতে তোমরা যারা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা এখনো আমাদের ফেসবুক পেজটা ফলো করো নাই অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিয়ে আমাদের পাশে থাকো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে অনেক ভালো লাগে। আর অবশ্যই কমেন্ট করে জানাও কারা আজকে হচ্ছে গ্রাম থেকে চলে আসবা আর কার কার মন খারাপ, অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখো এখন ভাই হচ্ছে এটা সুন্দরভাবে মাখায় নিচ্ছে পুরো সব মশলা টশলা দিয়ে, কিন্তু ভাই কিন্তু এখন তেল দেয়নি, তেলটা মেবি পরে অ্যাড করছে। তো এর মধ্যে হচ্ছে এই যে তোমাদের ভাইয়া গেছিল বাইরে, সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো রিক্সায় হচ্ছে বাবা তার ছেলে মেয়েদের নিয়ে হচ্ছে বের হয়েছে, এটা তোমাদের ভাইয়া দেখে খুব খুশি হয়েছে, ওদের সালামি দিয়ে তারপর আসছে। তো এখন এই যে দেখো আমার শ্বশুরবাড়ি থেকে গরুর মাংস চলে আসছে, সেটাই তোমাদের ভাইয়া নিয়ে আসছে। তোমাদের ভাইয়া আর স্বামী গেছিল, তো এখন এনে এটাই আমি জাস্ট মাত্রই ওইগুলো গোছায় উঠছি, এর মধ্যেই হচ্ছে এগুলো আবার নিয়ে আসছে। আর তোমাদের আখি বলতেছে দুইজনে ধরো দুই সাইড থেকে, এই জন্য দুইজনে ধরলাম। আর তোমাদের আখি আপু এখানে হচ্ছে আম কাটতেছে। তো এই আলুগুলো এখানে কেটে রাখছে হচ্ছে মাংসের মধ্যে দেওয়ার জন্য, এগুলো শুধুমাত্র আমার জন্য দিবে, কারণ আমার মাংস হোক যাই হোক আমার আলু ছাড়া চলে না, এই জন্য অল্প কয়টা কেটে নিচ্ছে, নয়তো আলু দিত না। আর এখানে দেখো এগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে পাঠানো। তো এখানে অনেকগুলো মাংস ছিল, তারপর মাথার মাংস ছিল ওই পলিথিনের মধ্যে। তো বলতেছে এখন এগুলা কাটতে হবে। তো ভাইয়া বলতেছে যে চিন্তা নাই, রাখো আমি কেটে দিচ্ছি, তোমরা তারপর আবার প্যাকেট করে রাখো। মানে আমাদের দুলাভাইটাও সেরকম, মানে আমাদের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারই অনেক ভালো, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আসলে চারপাশের মানুষ যদি এরকম ভালো হয় আসলে সত্যি খুব ভালো লাগে। তো এরপর হচ্ছে এই মাংসটা একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, ভাইয়া যেটা বসায় গেল যে ভাইয়া তো রান্না করতেছে আমি একটু হেল্প করি। তারপর হচ্ছে এগুলো নিয়ে এখন ফ্রিজে রাখবো। আর এর মধ্যেই তোমাদের ভাইয়া চলে আসছে, আমি কেন এত ওজন এটা উঁচু করছি, আসলে এখানে কি বেশি ওজন, তারপর আমার সাথে রাগারাগি করতেছে তুমি কেন উঁচু করছো। তো এখন এগুলো ফ্রিজে রেখে দিব। তো দেখতে দেখতে হচ্ছে আজকের ভ্লগে লাস্ট পর্যায়ে চলে আসছি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ভ্লগটা কার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাও। আল্লাহ হাফেজ।